হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো study beetle. জিরো থেকে ইংরেজি উচ্চারণ শেখার ফ্রি কোর্সে তোমাদেরকে স্বাগত। আজকে এই ক্লাসের পঞ্চমতম পার্ট। এর আগের দিন আমরা শিখেছি ভাওয়েলের শর্ট সাউন্ড সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব ভাওয়েলের লং সাউন্ড সম্পর্কে। এর আগের দিন তোমাদেরকে ডিটেলসে বুঝিয়েছিলাম যে ভাওয়েলের জেনারেলি দুটো সাউন্ড হয়, একটা হচ্ছে শর্ট সাউন্ড আর একটা হচ্ছে লং সাউন্ড। এবার শর্ট সাউন্ড কোন কোন রুলসের মাধ্যমে আসে সেই বিষয়ে তোমাদেরকে অবগত করিয়েছিলাম। এবং এই যে শর্ট সাউন্ড আর লং সাউন্ড, এটাকে কিন্তু একটু ভালো মতো বুঝতে হবে। দেখো, শর্ট সাউন্ড যেটা হচ্ছে যে এ লেটারের যে উচ্চারণ সেটা হচ্ছে এ, এগুলো তোমাদের আগেও বুঝিয়েছি, আবার একটু বোঝো। এ লেটারের এ এবং এ লেটারের লং সাউন্ড হচ্ছে এ, শর্ট সাউন্ড ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ এবং ই এর লং সাউন্ড হচ্ছে ই, এবং আই এর হচ্ছে শর্ট সাউন্ড ই, ও এর হচ্ছে অ, ইউর হচ্ছে আ। এই শর্ট সাউন্ডগুলোকে অবশ্যই ভালো মতো মুখস্থ করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই, মুখস্থ করতেই হবে এগুলোকে। লং সাউন্ডটা অনেকটা ইজি। কেন ইজি? এই যে A A, E E, I I, O O, U U, এই যে একই রকমভাবে যেমনভাবে আমরা এবিসিডি পড়ি, A E I O U যেমনভাবে পড়ছি তাদের সাউন্ডগুলো সেম, এর জন্য এগুলোকে অ্যালফাবেটিক্যাল সাউন্ডও বলা হয়ে থাকে। দেখো এখানে দুটো লেটার আছে, দুটো লেটারের উচ্চারণ আলাদা। এখানে আমরা পড়ছি বি এ জি, এই যে এ লেটার এর উচ্চারণটা হচ্ছে অ্যা, ব্যাগ, ব্যাগ। কিন্তু এইখানে D A T E, D A T E এর যে উচ্চারণ সেটা হচ্ছে ডেট। এখানে এর উচ্চারণ করছি এ এর মতো, আর এখানে করছি এ এর মতো। এখানে অ্যা, এখানে এ, অ্যা এ, উচ্চারণটা কিন্তু বুঝতে হবে, অনেকের গুলিয়ে যায়, অ্যা এবং এর মধ্যে সমস্যা হয়ে যায়। তো এই যে উচ্চারণের পার্থক্য আছে, এগুলোকে কিন্তু ভালো মতো আইডেন্টিফাই করার জন্য কিছু রুলস আছে। এর আগের দিন তোমাদের দিয়েছিলাম যে এই যে শর্ট সাউন্ড, এই শর্ট সাউন্ড দুটো রুলসের মাধ্যমে আসে। তোমরা যদি ভিডিওগুলো না দেখো তাহলে কিন্তু দেখে থাকো তাহলে কিন্তু একটু সমস্যা হবে বুঝতে। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, চারটে পার্ট অলরেডি হয়ে গেছে এই কোর্সের, তোমরা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখবে, ভালো মতো দেখবে যারা ইংরেজি উচ্চারণ শিখতে চাও মন থেকে, কেননা ভবিষ্যতে তোমাদের ইংরেজি উচ্চারণ না জানলে অনেক রকমের প্রবলেম হবে, তোমরা জানো সেটা। যাই হোক, বোঝানোর কিছু নেই। যেটা বলছিলাম যে এই যে শর্ট সাউন্ড, এটা দুটো রুলসের মাধ্যমে আসে। একটা হচ্ছে ভিসি রুলস, তারপরে ভিসি হয়ে মানে vowel consonant, V for vowel, C for consonant, vowel তারপরে কনসোনেন্ট, তারপরে শব্দ শেষ। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট, তারপরে শব্দ শেষ। এই রুলসের মাধ্যমে শর্ট সাউন্ড পাই। আর একটা ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট যদি থাকে সেই ক্ষেত্রেও আমরা ভাওয়েলের শর্ট সাউন্ড পাই। আমি এখানে ডিটেলসে এটা আলোচনা করছি না, যেহেতু এটা হয়ে আছে আলোচনা, ঠিক আছে, তোমরা দেখে নেবে ভিডিওতে, তোমরা জেনে যাবে। তো এইখানে আমরা এরকমভাবে এর সাউন্ডগুলো পেয়ে থাকি, ঠিক আছে, দেখে নেবে। এবং লং সাউন্ডটা, আজকে যেহেতু লং সাউন্ড নিয়ে আলোচনা করছি, একটু ডিটেলসে লং সাউন্ডটা আলোচনা করি।
এই যে এখানে পড়ছি যে ডেট, এখানে এ লেটারের উচ্চারণটা এর মতো করছি। এই যে হিরো, এখানে যে ই এর যে উচ্চারণ সেটা কিন্তু ই এর মতো হচ্ছে, ই, হিরো, হিরো। এখানে যে bike, B I K E, bike, এখানে যে আই এর যে উচ্চারণ সেটা আই এর মতো হচ্ছে, বাইক, আইক, ওকে। এখানে যে ওপেন লেখা আছে, এই যে ও এর যে উচ্চারণ সেটা কিন্তু পুরোপুরি ও এর মতো হচ্ছে, ওপেন, ওপেন, ওকে। পুরোপুরি যে সাউন্ডটা সেটা পাচ্ছি আমরা। টিউব, এখানে পুরোপুরি your you sound পাচ্ছি, টিউব, টিউব, ঠিক আছে। তো এখানে তোমরা উচ্চারণগুলো লেখা আছে, তোমরা I think এখানে দেখে নিতে পারছো। I think তোমাদের প্রবলেম হচ্ছে না। আর একটা বিষয় বলে রাখি, যাই সমস্যা হবে কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে যে এখানে আমাদের সমস্যা হয়েছে, এই জায়গাটা বুঝতে পারিনি। যাই হোক, আমি এবার ডিটেলসে বোঝাই। এই যে সাউন্ডগুলো আমরা দেখলাম, ভাওয়েলের যে লং সাউন্ডগুলো আমরা দেখলাম, এখানেও আমি লিখে রেখেছি যে A A E E I I O O U U লিখে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এই যে একটা শব্দ আছে, এই শব্দে আমরা কিভাবে বুঝবো যে এই যে ভাওয়েলগুলো আছে এদের সাউন্ড কিভাবে হবে? এখানে তোমরা একটা রুলস দেখতে পাচ্ছ, V C V, V for vowel, C for consonant, V for আবার ভাওয়েল। প্রথমে একদম ছোট ছোট শব্দ থেকে নিচ্ছি, আমি কিন্তু বড় শব্দ নিয়ে আলোচনা করব। এর আগের দিনও তোমরা দেখেছো আমি কিন্তু ছোট ছোট শব্দ থেকে তারপরে বড় শব্দ থেকে গেছি, কেননা ছোট জিনিসগুলো না বুঝলে বড় জিনিসগুলো মাথায় ঢুকবে না। ডিটেলসে বোঝাবো, আর মুখস্থ বিদ্যা নয়, আমি আগে থেকে বলি মুখস্থ বিদ্যায় আমি বিশ্বাসী নই। একদম ভালো মতো দেখবে, তারপর এগুলোকে বুঝবে। তোমরা ওই গুগল ট্রান্সলেটে ট্রান্সলেট করে সাউন্ড শোনো, ওইটার দরকার নেই, তোমরা নিজেই গুগল ট্রান্সলেট তোমাদের ব্রেনে সেট করে নেবে, ঠিক আছে? নিজেই কি উচ্চারণ হবে সেটা নিজেরাই আইডেন্টিফাই করবে। দেখো তো এই যে ভিসিভি রুলস, এই ভিসিভি রুলসটা কিভাবে অ্যাপ্লাই হয় একটা শব্দের মধ্যে সেটা কোন সেটাকে আগে ভালো মতো বুঝি। আমাদের কনসোনেন্ট কি আছে বাঁ দিকে সেটা দেখার দরকার নেই, আগে দেখবো আমরা ভাওয়েল কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাওয়েল আছে, তারপরে একটা কনসোনেন্ট আছে, তারপরে আবার একটা ভাওয়েল আছে। এবার যখনই দেখলাম যে এখানে একটা ভাওয়েল আছে, তারপরে একটা কনসোনেন্ট আছে, তারপরে একটা ভাওয়েল আছে, তাহলে চলে গেল কোথায়? এই যে ভিসিবি রুলস। আর ভিসিবি রুলস যখনই পড়লো, এই শব্দটাই ভিসিবি প্যাটার্ন আমি যখনই পেলাম তখনই বুঝতে হবে আগের যে ভাওয়েলটা, এই আগের ভাওয়েলটা লং সাউন্ড হবে। কি সাউন্ড হবে? লং সাউন্ড হবে। আর যখনই আগের ভাওয়েলটা অর্থাৎ এ এখানে দেখছি লং সাউন্ড হবে, তখন চট করে মাথায় আসতে হবে, আনতে হবে যে আচ্ছা long sound A A A A, তাই না? ই ই, ও, ও। তাহলে চট করে যখনই আমি মাথায় আনতে পারলাম যে ভাওয়েলের সাউন্ড কি হবে, কনসোনেন্ট তো একই রকম হয়, এন এর জন্য ন সাউন্ড হবে, তা এর জন্য যখনই আমি মাথায় আনতে পারলাম যে আচ্ছা এ এ হবে, তাহলে অনেকটা আমার সলভ হয়ে গেল। এম এর জন্য কি, এম এর জন্য অবশ্যই ম হবে। শব্দের শেষে যদি ই থাকে, অনেকে ভাবে যে ভিসিবি রুলসের মধ্যে পড়লে এই ভাওয়েলটারও হয়তো লং সাউন্ড হয়, এর পিছনে অনেক বিষয় আছে, এগুলোকে আস্তে আস্তে আমি বোঝাচ্ছি সবকিছু ভালো মতো দেখো। শব্দের শেষে যদি ই থাকে, এই ইটা সাইলেন্ট হয়ে যায়, এটার উচ্চারণ হয় না, সাইলেন্ট। শব্দের শেষে ই এর উচ্চারণ হয় না। কেন বসে শব্দের শেষে ই, এটাও কিন্তু বোঝার আছে, সেটাও কিন্তু আমি বোঝাবো। তো ওই কারণে এখানে দেখতে পাচ্ছি যে ন আর এ একত্রে নে, তার সাথে ম যদি যুক্ত করে দিই হয়ে যায় হচ্ছে নেম। নেম কথার অর্থ হচ্ছে নাম। আমাদের জাস্ট বুঝতে হবে যে ভাওয়েলের সাউন্ডটা কি হচ্ছে। ভিসিবি যখনই দেখব আগের ভাওয়েলটার যে সাউন্ড সেটা কিন্তু এই ভাওয়েলটার উপর ডিপেন্ড করবে। আবার বলছি, ভিসিবি রুলসে পড়ে গেলে আগের ভাওয়েলটা লং সাউন্ড হবে, পরের ভাওয়েলটা নয়। আরো একটু আর একটা শব্দ দেখে আরো ভালো মতো বোঝার চেষ্টা করি বিষয়টাকে। দেখো এখানে লেখা আছে এস এইচ, তার সাথে আই, তার সাথে এন, তার সাথে ই। ভাওয়েল কোথায় আছে, আমাদের কি আছে আগে সেটা দেখে লাভ নেই। এস এইচ যদিও কনসোনেন্ট ডায়াগ্রাফ, এর যে উচ্চারণ সেটা তালব্য শয়ের মতো হয়ে থাকে, সাউন্ড হয়, এরকম একটা সাউন্ড হয়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আই আছে, তারপরে কনসোনেন্ট আছে, তারপরে ভাওয়েল আছে। এবার যখনই দেখলাম এখানে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট, তারপরে আবার ভাওয়েল, তখন সঙ্গে সঙ্গে মাথায় আনতে হবে যে আচ্ছা ভিসিবি রুলসের মধ্যে পড়লো, এই যে প্রথম ভাওয়েলটা এর লং সাউন্ড হবে। প্রথম ভাওয়েল কি আছে? আই আছে। আই এর লং সাউন্ড কি? I I I I. তখনই সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এর সাথে আই এর জন্য কি সাউন্ড নিয়ে নেবো? I sound নিয়ে নেবো, ওকে। এবং এন এর জন্য যে সাউন্ডটা পাবো সেটা হচ্ছে ন। শব্দের শেষে ই থাকলে ই এর উচ্চারণ হবে না। তাহলে একত্রে স যুগ মানে এস এইচ এর জন্য স এবং তার সাথে I Sai, N এর জন্য ন, শাইন। শাইন কথার অর্থ হচ্ছে চকচকে। আর একটা শব্দ দেখি, তোমরা পারবে, অনেকটাই বুঝতে পারছো I think. দেখো এখানেও দেখতে পাচ্ছি যে ভাওয়েল আছে, কনসোনেন্ট আছে, ভাওয়েল আছে। তো এখানেও আগের যে ভাওয়েলটা, এই ভাওয়েলটা এই ভাওয়েলটাকে কিন্তু সাহায্য করে, ভালো মতো বোঝো, এই ভাওয়েলটা এই ভাওয়েলটাকে সাহায্য করে। তোমরা এই শব্দটার উচ্চারণ নিজেরাই পারবে, কমেন্টে লিখে জানাবে এই যে শব্দটা এটার উচ্চারণ কি হবে, ওকে। আমি করে দিলাম না। এই শব্দটা দেখো, এই শব্দটা আমি করে দিচ্ছি। দেখো এখানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল আছে, তোমরা দেখতে পাচ্ছ যে আগের ভাওয়েলটা লং সাউন্ড হবে। কেন? পরের ভাওয়েলটা এই আগের ভাওয়েলটাকে লং সাউন্ড করতে সাহায্য করে যখন ভিসিভি রুলসের মধ্যে কোনো একটা শব্দ পড়ে। এখানে একটা বিষয় হচ্ছে যে সি এর উচ্চারণটা কি হবে, এটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারো তোমরা। তোমাদের এর আগে অনেকবার আমি বলেছি যে সি এর পরে যদি এ, ও, ইউ অথবা কোনো কনসোনেন্ট যদি থাকে, সেই ক্ষেত্রে যে সি এর উচ্চারণ হয় সেটা হয় কয়ের মতো, এবং সি লেটারের পরে যদি ই, আই এবং ওয়াই থাকে সেই ক্ষেত্রে সি এর যে উচ্চারণ হয় সেটা হয় স এর মতো। অনেকবার কিন্তু তোমাদের বলা হয়েছে। তো এখানে আমি দেখতে আমরা দেখতে পাচ্ছি যে সি এর পরে ইউ আছে, অবশ্যই সি এর যে উচ্চারণ সেটা কয়ের মতো হবে। Are you you যেহেতু ভিসিবি রুলসের মধ্যে পড়েছে, দেখো এই মানে অনেকে ভাবে কি এই যে ই লেটারটাও ভিসিবি রুলসের মধ্যে পড়ে গেছে, না, প্রথম ভাওয়েলটা যখনই ভিসিভি হলো প্রথম ভাওয়েলটা রুলসের আন্ডারে পড়ে, পরের ভাওয়েলটা ডিপেন্ড করে এটা কোন রুলসের মধ্যে যাবে। এখনই আমি দেখাবো তোমাদের এই বিষয়টাও, ঠিক আছে? তো দেখো এখানে তো ইউ লেটারটা ভিসিবি রুলসের মধ্যে যেহেতু পড়েছে, তাহলে এই ইউ লেটারটা লং সাউন্ড হবে, ইউ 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 কি সাউন্ড হবে? You sound হবে। তাহলে আর টি এর জন্য আচ্ছা আমরা পাবো হচ্ছে ট, আর শব্দের শেষে ই সাইলেন্ট, তাহলে সি ইউ কি হচ্ছে? কিউ, টি এর জন্য পাবো হচ্ছে ট, একত্রে হয়ে যায় এটা কিউট। কিউট কথার অর্থ হচ্ছে সুন্দর, ঠিক আছে, সুন্দর যেটাকে বলি আমরা। ওকে, দেখো এই শব্দটাকে একটু ভালো মতো দেখো। এখানে প্রথমে পি আর আছে, তারপরে O J E C T. Okay, ভালো কথা। এখানে ভাওয়েল আছে হচ্ছে, এখানে কনসোনেন্ট আছে, তারপরে তারপরে হচ্ছে আবার ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। এখানে যেটা বিষয় যে এই ভাওয়েলটাকে দেখে মনে হতে পারে যে আচ্ছা টোটালটাই ভিসিবি রুলসের মধ্যে পড়ে গেছে, তাহলে এটাও লং সাউন্ড, এটাও লং সাউন্ড। এই জায়গাতে কিন্তু সব থেকে বেশি ভুল হয়। আমি আবার বলছি যে ভিসিবি রুলসে যখনই পড়লো তখনই এই পরের ভাওয়েলটা এটার সাউন্ডটা মানে ভিসিবি রুলস পরের ভাওয়েলটার সাউন্ড কি হবে এটা কিন্তু নির্ধারণ করে না, আগের ভাওয়েলের যে সাউন্ড সেটা নির্ধারণ করে যে হ্যাঁ আচ্ছা এই ভাওয়েলটা লং সাউন্ড হবে। তাহলে পি আর এর জন্য আমরা কি পাবো? প্রো মানে প্র পয়রফলা পাবো। আমি তোমাদের এর আগে যে ক্লাসগুলো নিয়েছি সেখানে আমি consonant blending এর ক্লাস দিয়েছি এবং সেখানে এই বিষয়টা ভালো মতো বলে দেওয়া আছে। পি আর একত্রে সাউন্ড হয়। এবার ও যেহেতু ভিসিবি রুলসের মধ্যে পড়লো, ও এর যে সাউন্ড সেটা কি হবে? ও এর মতো হবে। তাহলে ও ও ও এর সাউন্ডটা আমরা পেয়ে গেলাম। ও এর যে সাউন্ড সেটা কি হবে? ও এর সাউন্ড হবে ও এর মতো।
জে এর যে উচ্চারণ সেটা সবসময় বর্গীয় জয়ের মতনই হয়। এবার এইখানে দেখো এই দিকে কি হয়ে গেল সেটা কিন্তু আমরা আর দেখব না, আবার আমরা দেখব হচ্ছে এই ভাওয়েলটা কি বলছে, ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট। সবসময় একটা কথা মাথায় রাখবে যে ভাওয়েলের বাঁদিকে কি আছে সেইটা কিন্তু এই যে ভিসিভি রুলসের মধ্যে পড়লো, এই ভাওয়েলটা এর বাঁদিকে কি আছে এইটাকে দেখবে না, এই ভাওয়েলটা এর ডান দিকে কি আছে সেইটাকে দেখবে। এই যে ভাওয়েলটা, এই ভাওয়েলটার ডান দিকে কি আছে, দুটো কনসোনেন্ট, অর্থাৎ V C C, vowel consonant consonant, V C C rules এর মধ্যে পড়ে যাচ্ছে। ডান দিকে তাকাবে, ভাওয়েল সব সময় ডান দিকে তাকায়, বাঁ দিকে তাকায় না, ঠিক আছে? তাহলে যখনই আমি দেখলাম যে ই তারপরে দুটো কনসোনেন্ট আছে, ভিসিসি রুলস এর মধ্যে পড়ছে, তাহলে অবশ্যই যে এই রু ই লেটারটা আছে এটার উচ্চারণটা কি হবে, অবশ্যই শর্ট সাউন্ড হবে। এবং শর্ট সাউন্ড যখনই হচ্ছে, ই এর যে শর্ট সাউন্ড একটু আগেই তোমাদের বললাম, ই এর যে শর্ট সাউন্ড সেটা হচ্ছে এর মতো, সিটি একত্রে কয়ে টয়ে হয়ে যায়, ঠিক আছে? তাহলে পি আর ও একত্রে হয়ে যাবে হচ্ছে প্রো, আর জে ই একত্রে জয়ে একার দিয়ে দেব, কয়ে টয়ে একত্রে কয়ে টয়েই থাকবে, তো এটা হচ্ছে প্রজেক্ট। প্রজেক্ট, প্রজেক্ট কথার অর্থ হচ্ছে প্রকল্প। I think তোমরা বুঝতে পারলে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে। এই শব্দটা ইন্টারেস্টিং, তোমরা অনেকেই জানো শব্দটার উচ্চারণ জানো, বাট আমি তো বলেছি আমি বোঝাবো, একটা বোঝাবো, তুমি ওইটা দিয়ে আরও একশোটা শব্দ নিজে উচ্চারণ করতে পারবে। আমাদের অ্যাট ফার্স্ট তাকাতে হবে কোথায়, ভাওয়েলের দিকে, তারপরে দেখি কি আছে, কনসোনেন্ট আছে, তারপরে ভাওয়েল আছে। আচ্ছা এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে লং সাউন্ড। এম এর জন্য আমরা যেটা পাবো সেটা হচ্ছে ম, ও এর যেহেতু লং সাউন্ড হচ্ছে ও ও, তাহলে এটা পাবো হচ্ছে আমরা ও। বি এর জন্য পাবো হচ্ছে আমরা ব। এই যে আই, এর বাঁ দিকে কি আছে আমার দেখে লাভ নেই, ডান দিকে কি আছে, I vowel, তারপরে এল কনসোনেন্ট, তারপরে কিন্তু আবার একটা ভাওয়েল আছে, তাহলে এটাও ভিসিবি রুলসের মধ্যে পড়ছে। তাহলে এই যে ভাওয়েলটা সেটা কি হবে, লং সাউন্ড হবে। আই এর যে লং সাউন্ড সেটা কি, I I I, তাহলে এর সাথে আমরা পাবো কি, I sound পাবো। এবং এল এর জন্য পাবো হচ্ছে ল, শব্দের শেষে ই, একটু আগে বললাম যে সাইলেন্ট, এরকম ভাবে থাকে, তো ই এর উচ্চারণ হবে না। এম ও মো, B I L E বাইল, মো বাইল, মোবাইল, মোবাইল মানে গতিময় বা চলমান বোঝায়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা I think তোমরা বুঝতে পারলে, না বুঝতে পারলে কিন্তু জানাবে। এখানে দেখো এটা খুব ইন্টারেস্টিং, এখানে এই যে এফ আর তার সাথে ও আছে, তারপরে জেড ই এন আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি vowel consonant vowel, vowel consonant vowel দেখতে পাচ্ছি। তো তোমরা এতক্ষণে বুঝে গেছো যে এই ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল পেলে আমরা এই ভাওয়েলটা দিয়ে এই ভাওয়েলটার উচ্চারণটা নির্ণয় করি। মানে এই ভাওয়েলটা না সাহায্য করে, একে বলে এই লং সাউন্ড হ, লং হ তুই তাড়াতাড়ি তুই লং সাউন্ড কর। তো এই যে ভাওয়েলটা এটা লং সাউন্ড করে। তো এফ আর এর জন্য আমরা পাই হচ্ছে ফয়ের রফালা, ও এর যেহেতু ভিসিবি রুলসে ও পড়লো তাহলে ও এর যে সাউন্ড সেটা পাবো হচ্ছে ও এর মতো, ও এর মতো সাউন্ড পাবো। এবং একটা ভুল এখানে অনেকের হয় যে জেড দেখলে অনেকে জ ভাবে, যার জন্য আমরা এই জয়ের জন্য আমরা ব্যবহার করি জি লেটার এবং জে লেটার, এগুলো পুরোপুরি জ সাউন্ডের জন্য ব্যবহার করা হয়। জেড লেটারটা কিন্তু পুরোপুরি জ সাউন্ডের জন্য ব্যবহার করা হয় না, বা জেড এর জন্য কিন্তু আমরা পুরোপুরি জ সাউন্ড পাই না। এর যে সাউন্ডটা পাই সেটা পাই হচ্ছে আমরা জ সাউন্ড, জ, জ সাউন্ড পাই, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? I think তোমরা এটা বুঝতে পারলে। আচ্ছা ভালো কথা। তো এখানে এফ আর ও জেড এটুকুনের উচ্চারণ আমরা আইডেন্টিফাই করে ফেললাম। তারপরে দেখতে পাচ্ছি এখানে ই, তারপরে দেখতে পাচ্ছি একটা কনসোনেন্ট। এই যে যখনই তোমাদের কিন্তু একটা আগে একটু আগে বললাম আমরা, এখানে ই, ই হচ্ছে ভাওয়েল, ই হচ্ছে ভাওয়েল এবং এন হচ্ছে কনসোনেন্ট। এবার দেখো এই যে প্যাটার্নটা আসলো, কোন প্যাটার্নটা আসলো? ভিসি। একটু আগে তোমাদের বলেছিলাম যে ভাওয়েল কনসোনেন্ট তারপরে শব্দ শেষ, এই একটা প্যাটার্ন আছে যার মাধ্যমেও কিন্তু এই যে ভাওয়েল, এই ভাওয়েলের কিন্তু শর্ট সাউন্ড হয়। তাহলে আমি বুঝতে পারলাম যে ভিসি রুলসের মধ্যে পড়ছে। আমি কিন্তু এইখানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল দেখে এইটুকুনকে ধরবো না, এই যা হয়ে গেছে বাদ, আমি এইটুকুনকে ধরবো, এইটুকুন, এইটুকুন কি বলছে, এটা ভিসি রুলসের মধ্যে পড়লো। তাহলে এই যে ভাওয়েল, এই ভাওয়েলের উচ্চারণটা আমরা শর্ট পাবো। ই এর যে শর্ট সাউন্ড সেটা কি? এ এর মতো, এ। তাহলে এটা আমরা জানি, তাহলে এ, ই এর জন্য এ নিলাম এবং এন এর জন্য আমরা তো ন ব্যবহার করি জানি। তাহলে এফ আর ও এটা হচ্ছে ফ্রো, Z E N, gen, frozen, জমাট বাঁধা, ফ্রোজেন। ওকে, এটা করে দেবো আমি অল্প করে, একটু ভালো মতো বোঝো। এটাও খুবই সহজ, এতক্ষণে তোমরা সমস্তটা প্রায় বুঝে গেছো। তোমরা নিজেরাও একটু চেষ্টা করবে আমার আগে আগে। এখানে দেখো কনসোনেন্ট কি আছে আমার দেখে লাভ নেই, আমার এখানে ভাওয়েল আছে, কনসোনেন্ট আছে, এখানে ভাওয়েল আছে, চট করে দেখে নিলাম। আচ্ছা এখানে তো ইয়ের লং সাউন্ড হবে, ইয়ের লং সাউন্ড কি সঙ্গে সঙ্গে মাথায় আনতে হবে যে আচ্ছা ইয়ের লং সাউন্ড হচ্ছে ই এর মতো, তখনই আর ই, আর এর জন্য র, ই এর জন্য ই, রি। এখানে দেখতে পাচ্ছি এখানে যা হয়ে গেল হয়ে গেল, এখানে ভাওয়েল আছে, এখানে কনসোনেন্ট আছে, এখানে আবার ভাওয়েল আছে, তাহলে এইখানেও ভিসিবি রুলস এর মধ্যে পড়লো। ও এর যে উচ্চারণ লং সাউন্ড হবে উচ্চারণটা অবশ্যই, তাহলে ও এর যে উচ্চারণ কি পাবো আমরা? ও পাবো, তাহলে ও ও, তাহলে এখানে আর ই রি, এম এর জন্য ম, ও এর জন্য ও, রি মো, টি এর জন্য ট, আর শব্দের শেষে ই সাইলেন্ট, রিমোট, রিমোট, এরকম ভাবে এর উচ্চারণটা হবে। তোমাদের জন্য এই যে শব্দটা আছে এটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে, এটা তোমাদের জন্য কাজ, এটার উচ্চারণটা কি হবে খুব ভালো মতো দেখবে, শব্দটাকে বুঝবে এবং তারপরে আমাকে কমেন্টে লিখে জানাবে, এবং তোমাদের উত্তরের মাধ্যমে আমি বুঝতে পারবো যে তোমরা কতটা বুঝেছো বা বুঝতে পারোনি। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।